কোমল পানীয়র প্লাস্টিকের বোতল সাধারণত ফেলে দেয়া হয়, যার বেশিরভাগই নষ্ট হয় অথবা ভাঙাড়ি হিসেবে বিক্রি হয়ে থাকে। তবে প্লাস্টিকের বোতল দিয়ে যে সুন্দর বাড়ি বানানো যায় সেটি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন ইমান আলী ঢালি ও লায়লা নামে এক দম্পতি। ফেলে দেওয়া রং বেরঙের পরিত্যক্ত বোতল দিয়ে নির্মাণ করেছেন এক ব্যতিক্রমী ঘর।
বাড়ি করার পরিকল্পনা আসে হইলো, বোতলটা এদিক সেদিক করে থাকে, তো পড়ে থাকলে দেখতেছি যে পরিবেশের ক্ষতি, তাই পরিবেশ বান্ধব কিছু করা যায় কিনা। আমি চিন্তা করলাম যে বোতলটা তাহলে আমি বাড়ি করবো।
এরপর ২ বছর ধরে বিভিন্ন জায়গা থেকে বোতল সংগ্রহ শুরু করেন ইমান আলী। প্রথমে বোতলে শুকনা বালু ভরে বোতলগুলো প্রস্তুত করেন বাড়ি তৈরির জন্য। এরপর বোতলগুলো ইমান আলী নিজেই ধাপে ধাপে সাজান, আর এই কাজে তাকে সহযোগিতা করেন তার স্ত্রী ও সন্তান। তৈরি করেন স্বপ্নের সেই বোতল বাড়ি।
কেন এমন ব্যতিক্রমী এই বাড়ি তৈরি করলেন জানতে চাইবো এই বাড়িটি যিনি তৈরি করেছেন তার কাছ থেকে।
তাই বোতলটা বাড়ি করবো চিন্তার পর থেকে আমি বোতলে বালু ভরা শুরু করি। বালু ভরা শুরু করে বোতল অনেকগুলো জমাইলাম, প্রায় বছর দেড় দুই এরকম জমাইছি। জমানোর পরে কাজ ধরলাম। কাজ ধরার পর দেখি যে ভালোই লাগে। আর একটা বিষয় হইলো, ইট দিয়ে বাড়ি করলে যে পরিমাণ টাকা লাগতো, এই বোতলটা করাতে অনেকটাই সাশ্রয়।
শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার চর মাজাইরা এলাকার ইমান আলীর অভিনব এই বোতল বাড়িটি দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসছেন লোকজন।
যেখান থেকে যাই আর দেখি বাড়িটা, তো আসবো আসবো আসা হয় নাই, তা আজকে আসলাম বোতল বাড়িটা দেখতে আর কি। খুব সুন্দর হয়েছে, দেখেও খুব ভালো লাগতেছে।
একসময় স্থানীয়রা নানান সমালোচনা করতেন, কিন্তু কারো কথায় কান না দিয়ে কাজ চালিয়ে যান এই দম্পতি। গত মে মাসে শুরু করেন ঘর নির্মাণের কাজ। ২ মাসে ঘর তৈরি হলে প্রশংসা কুড়ান স্থানীয়দের। নির্মাণ খরচ কম হওয়ায় এখন অনেকেই এমন বাড়ি নির্মাণের আগ্রহ প্রকাশ করেন।
আমরা যখনই বাড়িটি দেখতে আসি, আমাদের দেখার পরে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে না আমি যেন এরকম একটা বাড়ি তৈরি করতে পারি কিনা, এবং যারাই দেখতে আসে প্রত্যেকেরই এরকম একটা অনুভূতি সৃষ্টি হয়।
অন্যান্য বাড়ির তুলনায় ৪ রুমের এই বাড়িটি নির্মাণ খরচও অনেক কম বলে জানান ইমান আলী ঢালি। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।